মায়ের অসুস্থতার কারণে চলমান এইচএসসি পরীক্ষার প্রথম দিনে কেন্দ্রে দেরিতে পৌঁছায় অংশ নিতে না পারা সেই স্কুল ছাত্রী আনিসা পরীক্ষায় বসার সুযোগ পেয়েছেন। আজ রোববার বাংলা দ্বিতীয় পত্রের পরীক্ষাসহ পরবর্তী পরীক্ষাগুলোতে অংশগ্রহণের অনুমতি পেয়েছেন ঢাকা বোর্ড শিক্ষা ল্যাবরেটরি স্কুল কলেজের এই শিক্ষার্থী। মা স্ট্রোক করায় দেড় ঘন্টা পর কেন্দ্রে এসে পরীক্ষা দিতে পারলেন না শিক্ষার্থী আনিসা। শিরোনামে গত ছাব্বিশ জুন দৈনিক ইত্তেফাক ডিজিটালে রাজধানীর সরকারি বাংলা কলেজ কেন্দ্রের একটি ভিডিও প্রকাশ হয়। ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হলে বহু মানুষ তাকে পরীক্ষার সুযোগ দেওয়ার দাবি জানান এবং আলোচনা শুরু হয়। পরে শিক্ষা উপদেষ্টা জানান, তার বিষয়টি বিশেষভাবে বিবেচনা করা হবে। রাজধানীর ল্যাবরেটরি স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থী আনিসা মায়ের সুস্থতার পাশাপাশি নিজের ওপর দিয়ে বয়ে যাওয়া ঝড় সামনে এখন সামনে পরীক্ষা দিতে প্রস্তুত। আজ রোববার উনত্রিশ জুন বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষায় অংশ নেবেন তিনি।